ওই রকম যদি ঘোড়া, উট, কুকুর, শিয়াল, ভেড়া, গরু এই কাদা দিয়ে মাটি দিয়ে তৈরি করে, সেটাকে মূর্তি হবে না? মূর্তি হবে তো। ইসলামে মূর্তির সম্মানের কোনো স্থান আছে? ইসলামে মূর্তির সম্মানের কোনো স্থান নাই। দুনিয়াতে যুগে যুগে আল্লাহ পাক নবী ও রসুলদেরকে পাঠিয়েছেন তো এ মাকসাদে যে তোমরা মূর্তি পূজা ছেড়ে এক আল্লাহর ইবাদত করো, তোমরা গাছের ইবাদত ছেড়ে এক আল্লাহর ইবাদত করো, তোমরা আগুনের ইবাদত ছেড়ে এক আল্লাহর ইবাদত করো, তোমরা সূর্যের ইবাদত ছেড়ে এক আল্লাহর ইবাদত করো, তোমরা গরু ছাগলের ইবাদত বাদ দিয়ে এক আল্লাহর ইবাদত করো। মুসা আলাইহিস সালাম ফেরাউনের সাথে সংগ্রাম করেছেন কিসের জন্য? আল্লাহর ওয়াহদানিয়তের জন্য। ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের সঙ্গে সংগ্রাম করেছিলেন কিসের জন্য? আল্লাহর ওয়াহদানিয়তের জন্য। নূহ আলাইহিস সালাম তার গোত্রের সাথে সংগ্রাম করেছিলেন কেন? আল্লাহর ওয়াহদানিয়তের জন্য। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার কাফের বেঈমানদের সাথে সংগ্রাম করেছিলেন কিসের জন্য? আল্লাহর ওয়াহদানিয়তের জন্য। কাবা গৃহের মধ্যে কতগুলো মূর্তি ছিল পরিষ্কার করেছেন, পবিত্র করেছেন আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো ইসলামে মূর্তির কোন জায়গা নাই, কিন্তু এ নতুন নব্য আপনার রাফিজিদের একটা ব্যারাম যে এরা যে কোনো জায়গায় একটা সুন্দর করে জায়গা করে ওখানে একটা আপনার মিনার টাইপের মতো করে ফাতিহা নিয়াজ করতে আরম্ভ করবে, আর সেখানে ঘোড়ার মূর্তি নিয়ে যায়, যায় কি না? জি। তো ইসলামে যদি এগুলো জায়েজ হতো তাহলে ইমামে আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু কি কখনো কোনোদিন এই কাজ করতেন না? ইমাম শাফি কি কখনো এই কাজ করতেন না? ইমাম মালিক কি কখনো এই কাজ করতেন না? ইমাম আহমদ বিন হাম্বাল কি কখনো এই কাজ করতেন না? যদি না করতেন কমপক্ষের পক্ষে ফতোয়া তো দিতেন। হ্যাঁ, সারা পৃথিবী রাফিজি সম্প্রদায়ের ওলামায়ে কেরামকে চ্যালেঞ্জ, পৃথিবীর কোন একটা নির্ভরযোগ্য কিতাব থেকে, কোন একটা হাদিসের রেফারেন্স থেকে প্রমাণ যদি করে দিতে পারো 1 লক্ষ টাকা দেব। ইসলামী শরিয়াতের মূল ধারা অনুযায়ী মূর্তি করা হারাম, হারাম, হারাম।
ইসলামী শরিয়াতের মূল ধারা অনুযায়ী মূর্তি হারাম, চাই সেটা যে কোনো মূর্তি হতে পারে, যে কোনো নিয়াতে হতে পারে, মূর্তির কোনো জায়গা নাই। সম্মানিত হাজরিন, এরা আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গালি দেয়। একজন সাধারণ মুসলমান সাধারণ মুসলমানকে যদি কাফের বলে, তার জন্য সে নিজে কাফের হয়ে যাবে যদি কাফের না হয়। হ্যাঁ, আর কলিজা কত যে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গালি দেয়। এইরকম মানুষ যদি থাকে যে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরামের মধ্যে কোনো একজন সাহাবীকে গালি দেয়, সে মুমিন হতে পারে না, সে মুসলমান হতে পারে না, সে কাফের, সে কাফের, সে কাফের, বেঈমান। ইসলামী শরিয়াতের আলোকে ইসলামিক মৌলিক আকীদা সমূহের মধ্যে একটি আকীদা হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর ইসলাম জগতের প্রথম খলিফা আবু বকর সিদ্দিক, দ্বিতীয় খলিফা ওমরে ফারুক, তৃতীয় খলিফা উসমানে গানি, চতুর্থ খলিফা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন। এই চারজন খলিফাকে খোলাফায়ে রাশিদিন বলা হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে সর্বোত্তম সর্বশ্রেষ্ঠ মহামানব হলো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপর উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপরে উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপরে আপনার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। কেউ যদি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাহাবী না মেনে কাফের মনে করে, তাহলে সেই ব্যক্তি নিজে কাফের হবে। কেউ যদি উমরে ফারুককে সাহাবী না মেনে কাফির মনে করে, সেই ব্যক্তি নিজে কাফির হবে। কেউ যদি উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাহাবী না মনে করে কাফির মনে করে, সেই ব্যক্তি নিজে কাফির হবে। কেউ যদি আবু বকর সিদ্দিকের খেলাফতকে অস্বীকার করে, উমরে ফারুকের খেলাফতকে অস্বীকার করে, উসমানে গনির খেলাফতকে অস্বীকার করে, সেই ব্যক্তিও কাফের হবে। কেন? এই জন্য যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খলিফা হওয়া, তিনাকে খেলাফতের আসনে নিযুক্ত করার পিছনে অসংখ্য সাহাবায়ে কেরামের ঐক্যমত ছিল। তাহলে অসংখ্য সাহাবায়ে কেরামের ঐক্যমতকে কেউ যদি অসম্মান করে, অস্বীকার করে, ইসলামী শরিয়াতের মূল ধারা অনুযায়ী সেই ব্যক্তি মুসলমান থাকতে পারে না। এমন ভাবেই উমরে ফারুকের ক্ষেত্রে একই প্রযোজ্য, উসমানে গনির ক্ষেত্রে একই প্রযোজ্য। সম্মানিত হাজরিন, এই রাফিজি সম্প্রদায়, শিয়া সম্প্রদায়ের জঘন্য আকীদা হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিবরাইল আলাইহিস সালাম ওহী নিয়ে এসেছেন, ভুল করে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আল্লাহ কোরআন অবতীর্ণ করার জন্য জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়েছিলেন, কিন্তু জিবরাইল আলাইহিস সালাম ভুল করে মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে গিয়েছেন। জোরে বলবেন নাউজুবিল্লাহ।
হ্যাঁ, আল্লাহর ফারিস্তা জিবরাইল সহ যত ফারিস্তা, কারো কোনো ভুল হয় না, কারো কোনো ত্রুটি হয় না। সকল ফারিস্তা হচ্ছে নিষ্পাপ, ত্রুটিমুক্ত, তাদের দ্বারাতে কোনো রকম ত্রুটি হয় না, কোনো ভুল সংগঠিত হয় না। এদের জঘন্যতম আকীদা সমূহের মধ্যে আর একটা আকীদা হলো যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর দুনিয়াতে যতগুলো নবী ও রসুল এসেছেন, সকল নবী ও রসুলদের থেকেও বেশি হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্মান। নাউজুবিল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মহব্বত করা, প্রেম করা ঈমানের অংশ। কেউ যদি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে হিংসা বিদ্বেষ রাখে, সেই ব্যক্তি মুমিন থাকবে না, মুসলমান থাকবে না, জান্নাতে যেতে পারবে না। যদি কেউ জ্ঞান শিখবে মনে করে, জ্ঞান অর্জন করবে মনে করে, রাসূল বলেছেন আনা মাদিনাতুল ইলম ওয়া আলিয়ুন বাবুহা, আমি হলাম জ্ঞানের শহর, আর সেই শহরের দরজা হলো হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ছেড়ে কোনো কাজ সম্পূর্ণ হবে না। কিন্তু হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মহব্বত করার নামে অন্যান্য নবী ও রাসূলকে ছোট করার কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই। কেউ যদি কোন নবীর উম্মতকে, কোন নবীর সাহাবীকে কোন নবীর থেকে উত্তম মনে করে, তার ঈমান বিশুদ্ধ হবে না, সেই ব্যক্তি কাফের হবে। একবার দরুদ পড়ো আল্লাহ সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লি আলা মুহাম্মাদিন সাল্লি আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে কি বোঝা গেল? আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা যাবে? আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা যাবে না। পৃথিবীর কোনো মায়ের লাল নাই যে আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা জায়েজ প্রমাণ করতে পারবে। যদি কেউ জায়েজ প্রমাণ করতে পারে, তাকে 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। চ্যালেঞ্জ করে যাচ্ছি, দায়িত্বশীলতার সঙ্গে বলে যাচ্ছে, কোনো মৌলবি যদি থাকে, কোনো মোল্লা যদি থাকে, কোনো বক্তা যদি থাকে, আমার কথার রিপ্লাই দেওয়ার জন্য, আমার কথার জবাব দেওয়ার জন্য সামনাসামনি বসার যদি প্রস্তুতি নিতে চাও, আমি বসতে রাজি আছি ইনশাআল্লাহ তাআলা। ইসলামী শরিয়াতের আকীদা হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে সর্বোত্তম মানব হচ্ছেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর যিনি ইসলামের প্রধান খলিফা হয়েছিলেন তিনি হলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপর উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপর উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন। এগুলো সাহাবায়ে কেরাম ঐক্য মত দ্বারা হয়েছে। এটা ইসলামী আপনার মৌলিক বিষয়সমূহের মধ্যে একটি বিশেষ বিষয়। এরপরে আপনাকে আমাকে ঈমান রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে, আকীদা রাখতে হবে। আকীদার ক্ষেত্রে কোনো আপোষ নাই। কেউ যদি কোনো রকম ভাবে ভুল ত্রুটি করে, গুনাহ করে, গুনার পর তার গুনার খেসারত আছে, কিন্তু আকীদা যদি কারো খারাপ হয়, আকীদা খারাপ হওয়ার জন্য তার কোনো খেসারত নাই, তার কোনো খেসারত নাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার উম্মত মরবে, গুনার বোঝা নিয়ে কবরে যাবে, কিন্তু যেদিন আল্লাহর দরবারে উঠবে তাদের জিম্মায় কোনো গুনাহ থাকবে না। কেন? পরবর্তী জেনারেশনে যে সকল মুমিন মুমিনাত থাকবে তারা তাদের জন্য দোয়া করবে, সেই দোয়ার বরকতে তাদেরকে আল্লাহ পাক ক্ষমা করে দিবেন। তো বড় বড় পাপ করলে আল্লাহ মাফ করতে পারেন, মাফ করে দিবেন, কিন্তু আল্লাহর ওয়াহদানিয়াতের সাথে যদি বেয়াদবি করা হয়, রসুলের রিসালাতের শানে যদি বেয়াদবি করা হয়, নবীদের নবুয়াতের শানে যদি বেয়াদবি করা হয়, ওলিদের বেলায়াতের শানে যদি বেয়াদবি করা হয়, সাহাবায়ে কেরামের সাহাবিয়াত সম্পর্কে যদি বেয়াদবি করা হয়, এর কোনো ক্ষমা নাই, সোজা জাহান্নাম, সোজা জাহান্নাম। তো আল্লাহ পাক আমাদের সকলকে জানার, বুঝার, মানার তৌফিক দান করুন, আমাদের ঈমান ও আকীদার হেফাজত করুন। আমরা সবাই পড়ি আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক আমাদের সকলের, আল্লাহ পাক আমাদের সকলের ঈমান ও আকীদার হেফাজত করুন এবং আমাদের সকলকে ফিরকায়ে নাজিয়া আহলে সুন্নাত ওয়া জামাতের মধ্যে কায়েম ও দায়েম থাকার তৌফিক দান করুন। সর্বধরনের নাজায়েজ ও হারাম এবং ভ্রান্ত মতবাদ থেকে হেফাজত করুন। আমরা পড়ি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরুদ দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হায়াত বাকি তো মুলাকাত বাকি। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল।